পশ্চিমবঙ্গের বুকে গড়ে উঠেছে এক মহাধাম, ব্রহ্মদত্ত ধাম। এক অনন্য সাধক শ্রী নারায়ণ মহারাজ, তার স্বপ্ন অর্থাৎ মানুষের মধ্যে মানুষকে জাগিয়ে তোলা। চার দত্তধামের মধ্যে এটিই হলো পূর্ব ভারতের গৌরবময় মন্দির। তাহলে চলুন শুনি আজ তারই গল্প। শ্রী নারায়ণ মহারাজ, যাকে সবাই স্নেহ করে আন্না বলে ডাকতেন। মহারাষ্ট্রের নারায়ণপুর থেকে শুরু হয় তার আধ্যাত্মিক যাত্রা। তার উদ্দেশ্য ছিল মানুষের ভেতরের ভালোবাসা, দয়া ও মানসিকতাকে জাগিয়ে তোলা। তিনি ভারতের চার কোণে চারটি দত্তধাম নির্মাণের মহান কর্মযজ্ঞ শুরু করেছেন। প্রথম দত্তধাম হল শিবদত্তধাম, যেটি অবস্থিত মধ্যপ্রদেশে। দ্বিতীয় দত্তধাম হল অনসূয়া দত্তধাম, যেটি অবস্থিত কন্যাকুমারীতে। তৃতীয় দত্তধাম হল এই ব্রহ্মদত্ত ধাম, যেটি অবস্থিত পশ্চিমবাংলার হুগলি জেলায়। এবং চতুর্থ দত্তধাম হল অত্রি দত্তধাম, যেটি অবস্থিত হিমাচল প্রদেশে। বারুইপাড়ায় গড়ে ওঠা এই ধাম হবে এক মহাকাব্যিক শিল্পকীর্তি। প্রাচীন ভারতের স্থাপত্যশৈল, মার্বেল এবং গ্রানাইটের কারুকাজ।
বিশাল গর্ভগৃহ। সব মিলিয়ে এটি হবে আধ্যাত্মিক ও শিল্পের এক অপূর্ব সংমিশ্রণ। এই ধামটি অবস্থিত পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। এবং কিভাবে এখানে আসবেন? আপনি যদি হাওড়া দিয়ে আসেন, তাহলে আপনাকে প্রথমে হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসতে হবে শ্রীরামপুর। শ্রীরামপুরে নেমে কোনো অটো, টোটো বা টেকার যাই ধরবেন, ধরে আপনাকে নামতে হবে বনমালীপুর। বনমালীপুর নেমেই পাশে দেখতে পাবেন বিশাল আমাদের ব্রহ্মা মন্দির। দত্তগুরুদেবের আরাধনা মানে শুধু পুজো নয়, বরং জীবনের মূল উদ্দেশ্যকে খুঁজে পাওয়া। এই ধাম হবে এমন এক তীর্থস্থান যেখানে মানুষ আসবে শান্তি, ভালোবাসা এবং নিজের আত্মার উন্নতির সন্ধানে। যেদিন এই ধাম সম্পূর্ণ হবে, শুধু পশ্চিমবঙ্গের নয়, সমগ্র ভারতের গর্ব হয়ে উঠবে। আসুন আমরা সবাই মিলে এই মহাপ্রকল্পের সাক্ষী হই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি এই ধামে এসে থাকেন তো কমেন্ট বক্সে একবার জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি এরম রোমাঞ্চকর গল্প নিয়ে। তো WB17 Rider signing off, stay safe, ride safe.